চৌঠা অক্টোবর তাদের দুজনের প্রথম দেখা হলো। তখন বিকেল ঘনিয়ে আসছে বাতাসে শীতের আমেজ দশই অক্টোবর তাদের দীর্ঘক্ষণ কথা হল টেলিফোনে সেদিন ছেলেটি নতুন কেনা টবে গোলাপে চারা লাগাল তিরিশে অক্টোবর রেস্টুরেন্টের নিরালা কেবিনে ছেলেটি বলল তোমাকে আমি ভালোবাসি মেয়েটি লজ্জায় মাথা নিচু করে টেবিলে আঁকি বুকি কাটল বারোই ডিসেম্বর গোলাপ গাছে কুড়ি ধরল মেয়েটি রেস্টুরেন্টের ছেলেটিকে জিজ্ঞাসা করল কেন ভালোবাসো আমায় আমি সুন্দরী তাই তোমার চেয়েও সুন্দরী আছে কত আমার বাবার প্রচুর অর্থ তাই তোমার বাবার চেয়েও বড় লোক এখানে কম আছে তাহলে ভালোবাসি ভালোবাসি তাহার আবার কারণ হয় কি মেয়েটি বাড়ি ফিরে বন্ধুদের সঙ্গে টেলিফোনে অনেক আলোচনা করল সবাই এক বাক্যে বুঝিয়ে দিল ভালো যখন বাসে তখন একটা কিছু কারণ তো আছে বটেই সেটা না বুঝে বেশি এগোস না তেসরা জানুয়ারি মেয়েটি বলল আমার কাছে কি চাও হই চাইনি তো কিছু ভালোবাসো অথচ চাও না তাহলে

আমি কাল সারা রাত বাঁশি বাজিয়েছি সারা রাত সেই সুরের মায়াবী আলোয় তুমি নাচ ছেলে অসামান্য অনন্য সে নাচ কাল সারা রাত আমি আমি কিন্তু তোমার নাচই দেখে গেছি সারা রাত তোমার বাঁশি একদিন শুনতে হবে বারোই মার্চ ছেলেটি বাঁশি বাজালো মেয়েটি শুনল সময় থমকে থেমে রইল অনেকক্ষণ বাঁশি যখন থামল মেয়েটির দু চোখ ভরা জলে বললো বাঁশি শুনতে শুনতে আমার ঘুম এলো আবেশে আমি দেখলাম আমি নাচছি মেঘের মাঝখানে তারাদের পাশে আমি নাচছি আকাশে ফুলের গন্ধ ডাক্তার আমায় বাঁশি বাজাতে নিষেধ করেছে সে কেন বাঁশি আমায় টেনে নিয়ে যায় স্বপ্ন ডাক্তার বলেছি স্বপ্ন দেখে দেখে আমার মস্তিষ্কের শিরা উপশিরায় জট পাকিয়ে যাচ্ছে তাহলে ভাবছি ষোলোই এপ্রিল মেয়েটি বলল আমার বন্ধুরা হলে যে তুমি খুব ভালো অসাধারণ কিন্তু তুমি সৃষ্টি ছাড়া তোমার স্বপ্ন সব অর্থহীন আমি জানি স্বপ্নটাপ্ন ছেড়ে দিতে পারো না তুমি না তাহলে তাহলে তুমি তোমাকে হারাবে তোমায় পাইনি তো কখনো পাঁচই মে ছেলেটির মস্তিষ্কে অপারেশন হল একটু সুস্থ হতে মেয়েটি এসে বলল ভালো আছো তো এখন আর স্বপ্ন দেখছো না তো দেখছি আরো সুন্দর সব স্বপ্ন তাহলে তো দেখছি অপারেশনটা আদৌ সফল হয়নি বাড়ি ফিরে বন্ধুদের ফোন করলো মেয়েটি বন্ধুরা একবারকে বলল। বাঁশি বাজানো স্বপ্ন দেখা সবই ব্যাক ডেটের সৃষ্টি ছাড়া তুই আর লোক পেলি না তুই এত রূপসী তোর এত উজ্জ্বল ভালো যদি চাস তাহলে শিগগির বিয়ে করে ফেল তোর দাদা সেই বন্ধুকে উনি তো শুনলাম কানাডাতেই সেটেল করবেন সাতই জুলাই মেয়েটি আবার জিজ্ঞাসা করল তুমি সত্যি কি চাও বলতো তুমি আরো সার্থক আরো সুন্দর হয়ে ওঠো আর কিছু না আর চাই স্বপ্ন ও স্বপ্ন তাহলে তুমি ছাড়তে পারো না তাহলে থাকো তুমি তোমার স্বপ্ন নিয়ে বারোই অগাস্ট গোলাপ গাছে ফুল ফুটল অনেক সেদিন দুপুরে ছেলেটির মস্তিষ্কে আবার অপারেশন হলো তেরোই সেপ্টেম্বর ছেলেটি মারা গেল চোদ্দই সেপ্টেম্বর মেয়েটির শুভ বিবাহ সুসম্পন্ন হল কানাডা দামি পাকের সঙ্গে বিশে সেপ্টেম্বর গোলাপ গাছটি হঠাৎ ঝড়ে উপড়ে গেল সেদিন সন্ধ্যের বিমানে মেয়েটি হানি মুড়ে গেল যাবার আগে বন্ধুদের বলে গেল স্বপ্নের যে বাস্তব অনেক ভালো রে অনেক মধু স্বপ্ন দেখে কেবল বোকারা চৌঠা অক্টোবর ছেলেটির মা ঝরে পড়া গোলাপ গাছটিকে সযত্নে ফেলে দিলেন শূন্য টবে তখন কয়েকটা পোকা কয়েকটা মাছি আমি ঠিক জানি না ওগুলো পোকা মাছি নাকি ছেলেটির স্বপ্ন আমি ঠিক জানি না मैं हारा मैं हारा जैसे टूटा हुआ हो सितारा